আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্নই বলেছে বিদ্রোহী কবি কার নাম? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। তার লেখা একটি কবিতার প্রথম বারো লাইন লেখো। দেখো, উত্তর হবে, এখানে আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে আমি সাগর পাড়ি দেবো, এখান থেকে তোমরা বারোটি লাইন দেখে লিখে নেবে, ঠিক আছে? এখানেও দেখে নিতে পারো ভিডিওটি পজ করে। নেক্সট প্রশ্ন আছে দেখো দু নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। কয়ের প্রশ্ন, জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? উত্তর হবে বতুকে। এরপরে প্রশ্ন, ময়ূরপঙ্খী বজরা কিসের মতো দুলে দুলে চলবে? উত্তর হবে রাজহাঁসের মতো। এরপরে প্রশ্ন, গয়ের প্রশ্ন, স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করে? উত্তর হবে উনিশশো দশ সালে জুন মাসে। ঘয়ের প্রশ্ন, নিতাই কার নাম? উত্তর হবে দাদুর পাঠশালা এক ছাত্রের নাম। এরপরে প্রশ্ন, টম বয় শব্দের অর্থ কী? উত্তর হবে গেছো মেয়ে। এরপরে প্রশ্ন, ফ্যানসা ভাত কি? উত্তর হবে ফ্যান সমেত ভাতকেই ফ্যানসা ভাত বলা হয়। ছয়ের প্রশ্ন, পাঠ্যাংশে কাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে? উত্তর হবে পাঠ্যাংশে লেখিকার মাকে জলের দেশের মেয়ে বলা হয়েছে। তিনের দাগে প্রশ্ন আছে দেখো, শব্দজুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিয়ে উপযুক্ত জায়গায় বসে শূন্যস্থান পূরণ করো। তো কয়ের প্রশ্ন, লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে। ক্ষয়ের প্রশ্ন, ঢালু জমিতে থই থই জল। গয়ের প্রশ্ন, নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। ঘয়ের প্রশ্ন, নৌকো এগিয়ে চলে তরতর করে। চার নম্বর প্রশ্ন আছে দেখো, শব্দার্থ লেখো। প্রথমে আছে কাঠকুটো, এর অর্থ হবে কাঠের ছোট ছোট টুকরো এবং বণিক কথার অর্থ হবে ব্যবসায়ী। পাঁচ নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো। প্রথমে আছে দেখো বেপরোয়া, বেপরোয়া থেকে হবে ছেলেটি খুব বেপরোয়া এবং ডলফিন আছে ক্ষয়ে, ক্ষয়ের ডলফিন থেকে উত্তর হবে সমুদ্রে ডলফিন দেখা যায়। তো এই ছিল আমাদের তিন নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।